চিত্রনায়িকা বর্ষা, যদিও তাকে প্রযোজক ও অভিনেতা অনন্ত জলিলের সিনেমাতেই বেশি অভিনয় করতে দেখা যায়। একই সঙ্গে তিনি তার ঘরণী। দুই সন্তানের মা হবার পর থেকে অভিনয় অনেকটাই কমিয়ে দিয়েছেন বর্ষা। সম্প্রতি সিনেমা ছাড়ার ঘোষণা দিয়েছেন। এই অভিনেত্রী মনে করেন তার সন্তানেরা এখন বড় হচ্ছে, বড় হয়ে মাকে নায়িকা হিসেবে পর্দায় দেখলে নায়িকা পরিচয় কিভাবে নেবে, এমন চিন্তা থেকেই অভিনয় থেকে দূরে সরার ঘোষণা দিয়েছেন তিনি। কয়েকদিন আগে স্বামী অনন্ত জলিলের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসে গণমাধ্যমের সামনে অভিনয় থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার ঘোষণা দেন বর্ষা। এই অভিনেত্রীর ভাষ্যে, হাতে কয়েকটি ছবি আছে, এগুলো শেষ করতে করতেই বেশ সময় চলে যাবে, এরপর আমি আর নতুন কোনো ছবি করব না। সিনেমা ছাড়ার কারণ প্রসঙ্গে সেই সময় বর্ষা বলেন, আমার বড় ছেলের বয়স 10, ছোট ছেলের 7 বছর। কয়েক বছর পরই বড় ছেলের 14-15 বছর হয়ে যাবে। তখন সে যদি দেখে তার মা সিনেমার নায়িকা, তখন কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বর্ষার এমন মন্তব্যে চটেছেন আলোচিত ও সমালোচিত চিত্রনায়িকা Porimoni. সরাসরি কিছু না বললেও ইঙ্গিতে এই নায়িকার সমালোচনা করেছেন। ফেসবুক স্ট্যাটাসে Porimoni লিখেছেন, আপনি খুবই বাস্তববাদী। আপনি এতই বাস্তববাদী যে আপনার হাতে আটকে থাকা 3টা সিনেমা শেষ হওয়ার পরই সিনেমা থেকে সরে যেতে চাইছেন। যদি সত্যি আপনার নিজস্ব কোনো অনুভূতি থেকে চলচ্চিত্র থেকে চলে যেতে চান তো এই মুহূর্তেই ছেড়ে দেন। বুধবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে চিত্রনায়িকা বর্ষার কড়া সমালোচনা করেছেন Porimoni. যদিও ফেসবুক পোস্টের কোথাও বর্ষার নাম উল্লেখ করেননি এই অভিনেত্রী। তবে পরীমনির বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, বর্ষার ছবি ছাড়ার অজুহাতে বিরক্ত হয়েই তিনি এ পোস্ট দিয়েছেন। এদিকে বর্ষার বক্তব্যের বিভিন্ন অংশ তুলে ধরে উত্তর দেওয়ার ভক্ত শুভাকাঙ্ক্ষীদেরও বুঝতে কষ্ট হয়নি। এদিকে সেই বক্তব্য নিয়ে মন্তব্য করেছেন আরেক অভিনেত্রী দীপা খন্দকার। এই অভিনেত্রী নিজেও একজন মা, তার সন্তানেরাও বড় হচ্ছে। তিনি মা হিসেবে বর্ষার কথার সঙ্গে একমত নন। ফেসবুকে বর্ষার অভিনয় ছাড়ার কারণ লেখা একটি কার্ড ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন দীপা খন্দকার। ক্যাপশনে তিনি লিখেছেন, এই বয়সে আপনার সন্তান যদি আপনাকে চলচ্চিত্রের তারকা হিসেবে দেখেন, এটা হবে গর্বের মুহূর্ত। দীপা ফেসবুক স্ট্যাটাসে আরেক অভিনেতা জিতু আহসান লিখেছেন, তার মানে সিনেমার নায়িকা হওয়া খারাপ। 14-15 বছর বয়সে ছেলে মাকে সিনেমার নায়িকা হিসেবে দেখলে খারাপ, তাহলে তিনি যে এখন নায়িকা সেটা কি খারাপ নয়? এ প্রশ্নের মন্তব্যে দীপা লিখেছেন, আমি লেখায় মিন করেছি।
সন্তান যদি ওই বয়সে মাকে নায়িকা হিসেবে দেখে, তাহলে সেটা হবে গর্ব করার মতো মুহূর্ত। আর আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত অভিনয় করতে চাই। সুতরাং আমার তার কথার সঙ্গে একমত হওয়ার প্রশ্নই আসে না। পরে মন্তব্যে জিতু আহসানের লেখায় ক্ষোভ প্রকাশ পায়। তিনি লিখেছেন, আমার খারাপ লাগছে ওই মহিলার কথা শুনে। কেউ তাদের চিনত না। মিডিয়াতে এসে মানুষের চেনার পরে এখন সেই মিডিয়াই খারাপ। জিতু কথার সঙ্গে একমত হন দীপা খন্দকার। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।